পানির গুণগত মান এক একটা। আটলান্টিক মহাসাগরের পানির বাইরে পিবিটির সাথে প্রশান্ত মহাসাগরের পানির পিবিটি মেলবে না, সেডিমেন্ট মেলবে না। এক সাগরের পানির যদি পিএস হয় পাঁচ, আর এক সাগরের পানির পিএস হইল সাত। জোরে কোন সুবহানাল্লাহ। যেখানে আসিয়া যেই সাগর যেই নদীর সীমানা শেষ হইয়া গেছে, এরপরে অন্য সাগরের সম্পূর্ণ পানির গুণগত মান আলাদা। দুই সাগরের মাঝখানে একটা গাইবি পর্দা লাগাইছে কে? এ জোরে বলেন কে? এমনকি পদ্মার পানি আলাদা, মেঘনার পানি আলাদা। বরিশালের কীর্তন খোলার পানির সাথে মেঘনা যমুনার পানির কোনো মিল নাই। এই জন্য দেখবেন কীর্তন খোলার পানির ইলিশ মাছের স্বাদও আলাদা, মজাও আলাদা। কীর্তন খোলার ইলিশের মজার সাথে বাইরা পদ্মার ইলিশের স্বাদের মিল নাই। মরিস বুকাইলি চিন্তায় পড়িয়া গেল, ঘটনা কি? মরুভূমির দেশে বসিয়া অন্ধকার যুগে এই মহাসাগর সম্পর্কে এই থিওরি কিভাবে দিল যে দুই সাগরের ভিতরে একটা পর্দা আছে, একটার সাথে আরেকটা মেলে না। জোরে কোন সুবহানাল্লাহ। নিশ্চয়ই এই কেতাব কোন মানুষের কেতাব না, এই কেতাব নবী মুহাম্মাদের দ্বারা লেখা সম্ভব না। বর্তমান জমানার বিজ্ঞান কেবলমাত্র জানছে দুই সাগরের ভিতরে পানির গুণগত মান আলাদা। একশো বছর আগেও বৈজ্ঞানিকরা এই থিওরি জানতো না। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন কিভাবে এই থিওরি দিল? নিশ্চয়ই কেতাব মাওলার কেতাব। জোরে কোন সুবহানাল্লাহ। মরিস বুকাইলি কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে, আর কপাল পড়া মুসলমানের গোষ্ঠী আমার মাওলারে চেনে না, আমার মাওলার ইবাদত করে না। এর চেয়ে কপাল পোড়ার চেয়ে কষ্ট আর কিছু হইতে পারে না। কাজীবের আমার মাওলারে চেনেন, মাওলার গোলাম হইয়া কবরে রওনা করেন। ভাইরা আমার মাওলারে কেমনে দেখতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দেখ, ওয়ালাকুম ফিহা জামাল হিনা তুরিহুনা ওয়া হিনা তাসরাহুন ওয়া তাহমিলু আসqালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগি লাম তাকুনু বালিগিহি ইল্লা বিশিক্কিল আনফুস ইন্না রাব্বাকুম লারাউফুর রহিম। والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون।
ফরমায়, ইন্না লাকুম ফিল আনামি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দাম লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলতেছে, দেখ চতুষ্পদ জানোয়ার থেকে শিক্ষা গ্রহণ কর। ভাইরা, জানোয়ার গুলারে মাওলা কত শক্তিশালী জানোয়ার গুলাকে আমাদের তাবে বানাইয়া দিয়েছে, কথা ঠিক কিনা? এ জোরে কোন ঠিক কিনা? এত বড় শক্তিশালী জানোয়ার গুলো আমরা কখনো কয়েদখানার ভিতর আটকাইয়া রাখি?